মিথ্যা সাক্ষী আর পেল না একজন হিন্দু। অথচ ক্ষমতার মসনদে ছিল মুসলমানের সন্তানেরা। কথা বলে সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে প্রায় 13 বছর কারাগারে বন্দী রেখে এরপর গত বছর 14ই আগস্ট দিবাগত রাতে হসপিটালের বেডে তাকে ইনজেকশন মেরে হত্যা করা হয়েছে। একজন নার্স মোস্তফা কামাল, এই অসভ্যকে আমরা খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। যদি বাংলার মুসলিম উম্মাহ তাকে খুঁজে পায়, তার হত্যাকাণ্ডের বিচার আদালতে করা লাগবে না, রাস্তার মধ্যে তাকে জনগণ পিষে ফেলবে। কোথায় লুকিয়ে আছে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। সেই কুলাঙ্গার ডাক্তারকে নার্স বলতেছে, স্যার যে ইনজেকশন পুশ করেছি কিছুক্ষণের মধ্যে মাওলানা মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাহলে আল্লামা সাঈদী হুজুরকে হত্যা করা হয়েছে। ইনশাআল্লাহুল আজিজ আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল, তাদের বিরুদ্ধে একটা মামলার একটা অভিযোগ প্রমাণিত হয় নাই, কিন্তু যারা তাদেরকে ফাঁসিতে ঝুলাইছে তাদের বিরুদ্ধে অভিযোগ ভিডিও করা আছে, আদালতে সাবমিট করা হবে।
হ্যাঁ বলেন। উনি কালকে আসবে, চিটাগাং
শুধু একবার দুইবার নয়, 100 বার 200 বার নয়, 1000 বার ফাঁসি দিলেও তাদের অপরাধের শাস্তি পূর্ণ হবে না।
হ্যাঁ, কালকে জোহর পর। আজকে তারেক মনে হয়।
আমার বন্ধুগণ, আমরা যেহেতু আল্লাহ পাক আমাদেরকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন, সেই জন্য রব্বুল আলামিনের উদ্দেশ্যে তাকবীর দেওয়া দরকার আছে না নাই?
না, এখনো আসে নাই, একটু দেরি হবে হয়তো, আরো দেরি হবে। আসবেন আপনি?
আজকে আমি আপনাদের উদ্দেশ্যে 1 মিনিট ছেড়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার প্রিয় যুবকেরা, তোমরা তোমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে কণ্ঠ উজাড় করে লিল্লাহি তাকবীর বলে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আকাশ এবং জমিনকে মুখরিত করে দাও। 1 মিনিট ছেড়ে দিলাম। লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্র শিবির। আল্লাহ পাক আমাদের এই কণ্ঠকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন বলে আমি। ছাত্র শিবির আমাদের কলিজার সংগঠন। আমি শিশু শিল্পী হিসেবে বাংলাদেশ চলচ্চিত্র সিনেমাতে অভিনয় করতাম সে 80-র দশকে। ইসলামী ছাত্র শিবিরের দাওয়াতে সেই চলচ্চিত্রের অভিনেতা বর্তমানে কোরআনের খাদেম হিসেবে দায়িত্ব পালন করছে। সেই তৈরি করা লোকগুলো জামাত ইসলাম আছে। অতএব ছাত্র শিবিরকে বাঁচায় রাখতে হবে। কথা বলে, প্রিয় বন্ধুগণ, আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আমার সময় 9টা 50 মিনিট পর্যন্ত, এই নির্ধারিত সময়ের মধ্যে আমি কোরআনুল কারীমের কিছু কথা বলার জন্য চেষ্টা করছি। যখন আমরা আন্ডারগ্রাউন্ডে ওপেন কাজ করতে পারছি না, আলহামদুলিল্লাহ, আমি কথাটা বলছি এই জন্য যে আমার আলোচনা হবে একটা দারসুল কোরআনের মতো, এখান থেকে আপনারা কিছু শিখে যেতে পারবেন। 2021 সালে এই নাসির উদ্দিন হেলালির তত্ত্বাবধানে এক বছরে আলহামদুলিল্লাহ এই আন্ডারগ্রাউন্ডে বাংলাদেশ জামাত ইসলামীর রোকন বানিয়েছে 51 জন, নিজে রোকন এবং রোকন বানায়, আলহামদুলিল্লাহ। অতএব আজকের এই সিরাত মাহফিল আমাদের একটা প্রশিক্ষণ কর্মশালা হবে ইনশাআল্লাহ। আর যা গরম করা দরকার তারেক মনোহর ভাই করে দেবে ইনশাআল্লাহ। আসুন, আমি সময় বাঁচানোর জন্য আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের 61 নাম্বার সূরা, এটা আওয়াজ করবেন, কত নাম্বার সূরা? সূরাটার নাম হচ্ছে সূরাতুস সফ। সূরা সফ, সূরা সফের 9, 10, 11 তিনটি আয়াতে কারীমা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই তিনটি আয়াতে কারীমার সার নির্যাস এবং বুখারী শরীফ থেকে নেয়া একখানা হাদিস এর আলোকে আমার এবং আপনাদের, আমাদের সকলের জন্য উপকারে আসে এরকম কিছু কথা বলার তৌফিক দান করেন বলে আমিন। আয়াত আমার প্রত্যেকটা কথা থেকে আপনারা শিক্ষা নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার আয়াতে কারীমা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। এখানে সফফান শব্দটা আছে না নাই? সূরা সফের চতুর্থ নাম্বার আয়াতে কারীমা ইসলামী আন্দোলন সাফল্যের শর্তাবলী বইয়ের ভূমিকার মধ্যে আল্লাহ সুন্দর করে তা ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। সম্মানিত সুধী মণ্ডলী, তাহলে বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমি রাসূলকে পাঁচটি বিষয়ে নির্দেশ দিয়েছেন। কয়টি বিষয়? পাঁচটি বিষয়ে নির্দেশ দিয়েছেন। আমিও তোমাদেরকে ওই পাঁচটি বিষয়ে নির্দেশ দিচ্ছি। আনা আমুরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না। এক নাম্বার বিল জামাত। এক নাম্বার কি একটু আওয়াজ করেন? বিল জামাত, ইসলামী সংগঠন করা। বাংলায় বলছি, এবার বলেন এক নাম্বার। আমরা এসেছি কষ্ট করে, আমরা সংগঠন পরিচালনায় যেই সকল সম্মানিত দায়িত্বশীল বৃন্দ আছেন তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে। শোনার পর তৃতীয় নাম্বার শোনার পর দায়িত্বশীলদের কথাগুলোর আনুগত্য করতে হবে। এরপর এই তিনটা কাজ করতে গেলে আপনার উপর হামলা আসবে, মামলা আসবে, আঘাত আসবে, এমনকি আপনার বুকের উপর বুলেটও আসতে পারে। এসেছিল না আমাদের সেই শহীদ আবু সাঈদ যেইভাবে বুকটা পেতে দিয়েছিল আল্লাহর দ্বীনের জন্য, যদি প্রয়োজন হয় আমরা কি সেই আবু সাঈদ ইসলামী ছাত্র শিবিরের সাথী, আমরা কি তার মতো আমাদের বুকটাকে এইভাবে পেতে দিতে পারবো না? আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েমের জন্য আমরা আমাদের রক্তবিন্দু, সর্বশেষ রক্তবিন্দু উৎসর্গ করার জন্য প্রস্তুত আছি। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা আমাদের জীবন উৎসর্গ করতে রাজি আছি। রাজি আছে? আল্লাহ করা হচ্ছে সিংহের জাত। মহাবীর খালিদ বিন ওয়ালিদের মতো হুঙ্কার দিতে হবে, গর্জন দিতে হবে। যদি আমরা গর্জন দিয়ে ময়দানে আমরা টিকে থাকতে পারি, দাঁড়িয়ে থাকতে পারি, বাতিল যেভাবে পালিয়েছে, একটি পর্যায়ে বাতিল শক্তির আন্ডা বাচ্চাও খুঁজে পাওয়া যাবে না এই জমিনে। কথা বলেন উদ্দেশ্যে যদি আপনি সেই জায়গায় কাজ করতে না পারেন, তাহলে আপনাকে অন্যত্র প্রয়োজনে হিজরত করতে হবে। এরপর রব্বুল আলামিনের হাবিব জানিয়ে দিয়েছেন, ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতেই হবে। এই পাঁচটা কাজ করা লাগবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান খারাজা মিনাল জামাআতি কিদা শিবরি, যে ব্যক্তি ইসলামী সংগঠন থেকে এক বিঘত পরিমাণ দূরে সরে গেল, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, সেই ব্যক্তি তার ঠিকানাটা জাহান্নামে করে নিল। এবার আপনারাই বলেন, আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। তাহলে সাথে আমাদের কি কোনো শত্রুতা আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজনের ব্যাপারে বলেছিলেন, তারা যদি কাবার গিলাফের ভিতরেও আশ্রয় গ্রহণ করে তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। তার মধ্যে একজন আকরামা ইবনে আবু জাহল, আবু জাহেলের পুত্র আকরামা। আকরামার স্ত্রী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু জাহেলের পুত্রবধূ আকরামার স্ত্রী, আমি ঈমান আনতে চাই, আমার কি ঈমান আনার সুযোগ আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আহলান ওয়া সাহলান, আসো আসো, সুস্বাগতম, কলমা পড়ো। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ব্যাপারে তো আপনি মৃত্যুদণ্ড ঘোষণা করেছেন, এমনকি কাবার গিলাফের ভিতরেও যদি ঢুকে তারপরে সেখান থেকে বের করে হলেও তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে, কতল করতে হবে। এখন তার ব্যাপারে আমি আপনার কাছে আমান চাই, নিরাপত্তা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে নিরাপত্তা পাবে যদি সে ঈমান আনে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বাংলার এই জমিনে যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, তারা যদি স্পষ্ট কণ্ঠে দেয়। আমরা অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই। এখন থেকে আমরা দ্বীন কায়েমের জন্য আমরা একামতে দ্বীনের পথে চলবো। তাহলে তাদেরকে আমরা আলিঙ্গন করবো, আমাদের বুকে জড়াই ধরবো। হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা যখন কোরআনুল কারীমের তাফসীর পড়বেন দেখবেন সেই আকরামা ইবনে আবু জাহল তিনি কোরআনুল কারীমের অনেক বড় একজন মুফাসসির, তাফসীর ইবনে কাসির, তাফসীর রুহুল মাআনি কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইকামতে দ্বীন আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, আমরা সেই কাজটুকু করি ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে বললেন এই সমস্ত ব্যক্তিদের গলাতে যদি ইসলামের রশি না থাকে তাহলে তারা তো জাহান্নামী। ওগো নবীজি, এদের মধ্যে তো এমন অনেক লোক আছে যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে। قال رسول الله صلى الله عليه وسلم وإن صام وصلى وزعم أنه مسلم, করে তারা প্রকৃতপক্ষে মুসলমান নয়। এরকম কি গত 15 বছর, 15.5 বছরে আপনারা কি পেয়েছেন? মসজিদের মধ্যে প্রথম কাতারে সালাত আদায় করে, হাতের মধ্যে তাসবিহ, মসজিদের মধ্যে ইমাম সাহেব যাতে হক কথা বলতে না পারে তার উপরে ছিল খড়গহস্ত। কথা বলেন। এরপর কোন মসজিদে দ্বীনের কথা বলা যেত না। এই ধরনের অতি ভক্তি, এই ধরনের মুসল্লিদের জন্য, এই ধরনের মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারির জন্য আমার সাথে কি আপনারা একমত? আমার প্রিয় বন্ধুগণ, যেই কথাটুকু বলতে চাচ্ছি, এমন একটি পরিস্থিতি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছিল, দাড়িও আছে, টুপিও আছে, তাসবিহও আছে, মাথায় পাগড়িও আছে, কিন্তু একামতে দ্বীনের কাজ যারা করে তাদের বাড়ির ঠিকানাগুলো পুলিশদেরকে দিয়ে। ঠিক না বেঠিক? রাসূলের হাদিসের সাথে কি সুন্দর মিলে যায়, মিলে যায়। ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, যদিও তারা সালাত আদায় করে, যদিও তারা রোজা রাখে, যদিও তারা মুসলমান হিসেবে দাবি করে, কিন্তু তাদের গলার মধ্যে ইসলামের রশি নাই। তাহলে হেলালি সাহেব, এরা তো মুসলমান, মসজিদে যায়, তাহলে এদের পরিচয় সূরা নিসায় আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ, খুব খেয়াল করে শুনতে হবে, মনোযোগ আছে তো? এদিকে তাকান। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
এমন কিছু সংখ্যক লোক রয়েছে যারা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করছে, নিজেদেরকে বড় বুজুর্গ দাবি করছে, নিজেদেরকে বড় আমলি দাবি করছে, কিন্তু এই সমস্ত মানুষদেরকে যখন বলা হয় ওয়াইযা কিলা লাহুম তাআলাউ, যখন তাদেরকে বলা হয়, যখন তাদেরকে আহ্বান করা হয়, তাআলাউ, আসো আসো, কোন দিকে আসবে? ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন যা নাযিল করেছেন, ওয়া ইলা রাসূল, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। দেখি এক বাক্যে আপনারা বলবেন, আল্লাহ পাক নাযিল করেছেন কি?
কোরআন।
কি নাযিল করেছেন? আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন। কোরআনের দিকে আসুন। ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহ ওয়া ইলা রাসূল, এবং রাসূলের দিকে আসো, অর্থাৎ রাসূলের দেখানো পথে, রাসূলের মতাদর্শ, রাসূলের জীবন চরিত্র, সুন্নাহর দিকে আসো। তখন তারা বলে কি, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকদেরকে দেখতে পাবেন তারা রাগ করে বেজার হয়ে আপনার কাছ থেকে সরে গেছে। এখন ওই ধরনের দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তাসবিওয়ালা যারা মসজিদের প্রথম কাতারে ছিল, কিন্তু একামতে দিন ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, এদের ব্যাপারে আমার ফতোয়া নয়, ডাইরেক্ট আল্লাহর ফতোয়া। সূরা নিসায় আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এদের পরিচয় এরা হচ্ছে। সম্মানিত সুধী মণ্ডলী, এখন রাসূল কেন আসছেন? লিইউযহিরাহু আলা দ্বীন। আজকে অন্য কোন রাজনৈতিক দলের মঞ্চ যদি হতো, সেক্রেটারি গ্রুপ আর সভাপতির গ্রুপ মঞ্চে মারামারি লাগতো, আর এই মারামারি দেখে মাঠের মধ্যে মারামারি। শেষ পর্যন্ত পুলিশ টিয়ার সেল দিয়ে ওই একই সংগঠনের দুই গ্রুপকে থামাই দেওয়া লাগতো। কথা বলে আজকে একামতে দ্বীনের ভাইয়েরা বসে আছি, কোনো আওয়াজ নাই, সবাই নীরবে কোরআনের কথা শুনছি। এই কোরআন যদি ঠিক রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের গণভবন, আমাদের বঙ্গভবন, আমাদের সংসদ ভবনে গিয়ে প্রতিষ্ঠিত হয়, আজকে এই মাঠে যেরকম কোনো আওয়াজ নেই, শান্তি আর শান্তি। সারা বাংলাদেশে শুধু একটাই বাতাস বইবে, সেটা হচ্ছে শান্তি। এই কাজ করতে গেলে নিজের জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, হাত দিতে হবে, চোখ দিতে হবে। যদি এগুলো দেওয়ার প্রয়োজন হয়, আপনারা কি নিজেকে নজরানা হিসাবে আল্লাহ পাকের দরবারে পেশ করতে পারবেন? যদি প্রয়োজন হয় জীবন দিয়েও।
আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সূরা সফ থেকে যতটুকু সামান্য আলোচনা করেছি, আলোচনার মৌলিক শিক্ষা আমাদেরকে ইসলামী আন্দোলন করতে হবে, ইসলামী সংগঠন করতে হবে। দ্বীন কায়েমের জন্য আমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের অংশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ। অতএব আমরা প্রত্যেকে এই দায়িত্ব পালন করব ইনশাআল্লাহ। আর এই দায়িত্ব পালন করতে গেলে এটাই হচ্ছে তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা তা বুঝো। এখন কল্যাণ কোনটা, এটা কি আমি বুঝবো না আমার আল্লাহ বুঝবে? আল্লাহ বুঝাচ্ছেন যে বান্দা এই পথে কল্যাণকর। অতএব এই কল্যাণের পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। শেষ পর্যায়ে এসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দুনিয়াতে যদি আমরা ব্যবসা করি, আপনারা একটু মনে মনে আমাকে বলবেন, পরে আমি বলবো, ব্যবসা করলে আমাদের কয়টা জিনিস লাগে একটু বলেন। ক্রেতা, বিক্রেতা, পণ্য, মূল্য আর বাজার। বলেন তো কয়টা? কয়টা? আল্লাহ পাক এই আয়াতের সাথে সাপ্লিমেন্টাল সূরা তাওবার 111 নম্বর আয়াতের মধ্যে শিখাই দিয়েছেন ব্যবসা। ব্যবসা করতে পাঁচটি জিনিস লাগে, সেখানে সেই আয়াতের মধ্যে পাঁচটা জিনিস আপনি পেয়ে যাবেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন কিনে নিয়েছেন। তাহলে যিনি, খেয়াল করেন আয়াতের সাথে কিভাবে মিল, যিনি কিনেন তিনি ক্রেতা। বলেন যিনি কিনেন তিনি কি ক্রেতা। আল্লাহ পাক কিনেছেন, কার কাছ থেকে কিনেছেন? মিনাল মুমিনিন, ঈমানদারদের কাছ থেকে। আমরা তো ঈমানদার নাকি মুনাফিক? আমরা কোনটা? ঈমানদার। ঈমানদারদের কাছ থেকে আল্লাহ পাক কিনেছেন। ক্রেতা পেলাম আল্লাহ, বিক্রেতা পেলাম আমরা ঈমানদাররা। কয়টা গেল? দুইটা। এবার আসুন আমরা পণ্যটা কি দিই, আল্লাহ পণ্যটা কি দিয়েছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। পণ্যটা হচ্ছে আমাদের মাল আর আমাদের জান। সুবহানাল্লাহ। এখন ক্রেতা পেলাম, বিক্রেতা পেলাম, আমরা পণ্য পেয়ে গেলাম। এখন আপনি পণ্য, আমি যদি দোকানদারের কাছে যাই বলি ভাই আমাকে একটা বোতল পানি দেন, দোকানদার বলবেন নেন, দিলাম। এবার আমার এটার পণ্যের মূল্যটা দেন। যদি মূল্য ভাই এটা দিলাম না, তাহলে কি সুবহানাল্লাহ পড়ে?
আল্লাহ পাক আমাদের কাছ থেকে কিনেছেন, তিনি ক্রেতা। আমরা বিক্রি করেছি, আমরা বিক্রেতা। পণ্যটা আমরা দিয়েছি, কি পণ্য দিলাম? আল্লাহ কি পণ্য নিলেন? আমাদের মাল এবং আমাদের জান। তার বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে মূল্যটা দিলেন জান্নাত। সুবহানাল্লাহ। কয়টা পেলাম? এবার একটু আমার সাথে বলেন, 1 নাম্বার ক্রেতা, 2 বিক্রেতা, 3 পণ্য, 4 মূল্য। এখন পঞ্চম নাম্বার, বেচা কিনা করার জন্য শোরুম, বাজার, দোকান দরকার আছে না নাই? এখন সেই দোকান আপনি কোথায় পাবেন? আল্লাহ সেখানে তারা লড়াই করবে, সংগ্রাম করবে। জিহাদ ফি সাবিলিল্লাহর ময়দান হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে ক্রয় এবং বিক্রয়ের স্থান। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সফের এই তিনটি আয়াতে কারীমার আলোকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের উদ্দেশ্যটা আমরা জানলাম। তিনি।